এবারে নিয়ে আসলাম এম কে এস টিভির পক্ষ থেকে আমাদের সেই ঐতিহ্যবাহী মাঠ, যে মাঠে আমরা ধান, গম, চাল আবাদ করে আনি, আমরাই খাই। ধন্যবাদ, ধন্যবাদ এম কে এস টিভির পাশে থাকার জন্য। আর নতুন নতুন ভিডিও দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন রোদের প্রবতা আকাশে, আপনারা দেখুন চারিয়ারি মাঠ, শুধু পানা আর পানা। এম কে এস টিভির পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি গ্রাম অঞ্চলের মাঠঘাট এবং প্রাকৃতিক দৃশ্যগুলো। আমার চ্যানেলটি শুধু প্রাকৃতিক দৃশ্য এবং গ্রাম অঞ্চলের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। M K S TV, Dhanuaghata, Pabna. আমরা দেখতে পাচ্ছি এই পাশে পানা নেই, এই পাশে পানা নেই, তো এই জমিতে খরচ কম আসবে, আবাদ হবে সুন্দর। ধন্যবাদ। সৌজন্যে M K S TV, Kader Sarkar, Dhanuaghata. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সাথী ভরা দেশ, সোনার বাংলাদেশ, আমাদের সোনার বাংলাদেশ। চলে বাসি আমি সোনার বাংলাদেশ।
পাখির ডাক কত সুন্দর লাগে, চিক চিক করে ডাকে। আহ, মাঠের দৃশ্যগুলো খুব ভালোই লাগে। আমাদের এলাকায় অনেক অনেক মানুষ এখন ধান কাটছে, আমন ধান কাটা এখনো তৃপ্তি হয় নাই। তো আমাদের পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। M K S T V, Dhanuaghata, Pabna.